আপনার কি এখন এরকম মনে হচ্ছে যে আগে যতটা পরিশ্রম করতেন ততটা আর পাচ্ছেন না, হাঁপিয়ে যাচ্ছেন, অনেকক্ষণ রেস্ট নিতে হচ্ছে, তারপরে আপনি একটু সুস্থ বোধ করছেন, অথবা বুকের ভিতরে ধুকপুক ধুকপুক করছে, একটুতেই শ্বাসকষ্ট হচ্ছে, অথবা পা ফুলে যাচ্ছে, একটু মুখ চোখ ফোলা ফোলা মনে হচ্ছে? এসবের সব থেকে বড় কারণ হচ্ছে হার্টের ভিতরে যে ভালভ রয়েছে সেই ভালভগুলোর মধ্যে কোনো অসুবিধার সৃষ্টি হয়েছে। আসুন আজকে আমরা হার্টের ভালভ রিলেটেড ডিজিজ নিয়ে কথা বলবো। নমস্কার, আমি doctor Dhiraj Barman, chief consultant cardiac surgeon, Vivacity multispeciality hospital. হার্টের ভিতরে সাধারণত অনেকগুলো ভালভ আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ চারটে ভালভ। একটা হচ্ছে ট্রাইকাসপিড ভালভ, যেটা রাইট সাইডে থাকে হার্টের, দুটো ভালভ, একটা ট্রাইকাসপিড ভালভ, একটা পালমোনারি ভালভ। আর লেফট সাইডে যে দুটো ভালভ থাকে সেটা হচ্ছে মাইট্রাল ভালভ আর অ্যাওর্টিক ভালভ। সাধারণত লেফট সাইডের যে দুটো ভালভ, একটা মাইট্রাল ভালভ এবং অ্যাওর্টিক ভালভ, এই দুটোতেই সবথেকে বেশি পরিমাণে ডিজিজ হয়ে থাকে। তার সঙ্গে ট্রাইকাসপিড ভালভেও ডিজিজ পাওয়া যায়। এই ভালভগুলো সাধারণত ভালভ কথাটা থেকে বুঝতে পারছেন যে ভালভ মানে হচ্ছে ওয়ান ওয়ে ফ্লো হবে, ভালভ দিয়ে শুধুমাত্র ফ্লোটা একদিকেই যাবে, ব্যাকওয়ার্ড ফ্লো কখনো হয় না। হয় না বলেই হার্টের ভিতরে রক্ত আসার পর সেই রক্তগুলো যখন লাংসে যায়, অক্সিজেনেটেড হয়ে আবার হার্টে আসে এবং হার্ট থেকে আবার সারা শরীরে পৌঁছে যায়, এবং রিভার্স ফ্লো আর হতে পারে না, শুধুমাত্র এই ভালভগুলো ঠিকঠাকভাবে কাজ করে বলে। এই ঠিকঠাকভাবে কাজ না করতে পারলে এই ফ্লোগুলো ফরওয়ার্ড ফ্লো অথবা ব্যাকওয়ার্ড ফ্লোতে কোথাও একটা কিছু সমস্যার সৃষ্টি হয়ে থাকে। যখন হার্টের ভালভটা ছোট হয়ে যাচ্ছে, একটু রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে মুভমেন্ট, অথবা ভালভের মধ্যে যে ওপেনিংটা হচ্ছে সে ওপেনিংটা ছোট হয়ে যাচ্ছে, সেটাকে তখন আমরা বলি স্টেনোসিস। আর যখন ভালভের মধ্যে ওপেনিংটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভালভের যে দরজাগুলো রয়েছে সেইগুলো ঠিকঠাকভাবে বন্ধ হতে পারছে না, তখন কি হয়, টু অ্যান্ড ফ্রো মুভমেন্ট হতে থাকে, অর্থাৎ শুধু ফরওয়ার্ড নয়, ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড দুটো ফ্লোই হতে থাকে। এটা কিন্তু মানুষের শারীরিক সমস্যার সৃষ্টি করে, সেই সঙ্গে সঙ্গে হার্টকেও দুর্বল করতে শুরু করে। তাহলে এগুলো হলে আমরা কি অসুবিধার মধ্যে পড়বো? সব ঠিকঠাক ছিল, কিন্তু কিছুদিন থেকে আমরা দেখছি আমি যতটা কাজ করতে পারি, যতটা হাঁটতে পারি, যতটা সাইকেল চালাতে পারি, ততটা আর পাচ্ছি না, ভীষণ অস্বস্তি হচ্ছে, শরীরে যেন সেই শক্তিটা আর পাচ্ছি না, তার সঙ্গে একটু শ্বাসের কষ্ট হচ্ছে, এবং এটা ধীরে ধীরে বাড়তে শুরু করছে। এটাই হচ্ছে হার্টের ভালভ রিলেটেড কোনো ডিজিজ হলে পরে এই ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। তাহলে উপায় কি? উপায় হচ্ছে চিকিৎসা সংক্রান্ত উপায়ের মধ্যে আমাদের একদম ইনিশিয়াল স্টেজে শুধুমাত্র ওষুধপত্র দিয়ে কিছুদিন আমরা অপেক্ষা করতে পারি, সিমটম ফ্রি করার জন্য কিছু ওষুধপত্র দেওয়া যেতে পারে। যখন দেখা যায় একটা ক্রিটিক্যাল সিচুয়েশন ক্রস করে যাচ্ছে, হার্টের সাইজ অথবা ভালভের ফ্লো অথবা ভালভের ওপেনিং যেটা হচ্ছে সেই ওপেনিং এর একটা মেজারমেন্ট রয়েছে, সেটা যতটা মিনিমাম হওয়া উচিত ততটা হচ্ছে না, তার থেকেও কম হচ্ছে, সাইজে বেড়ে যাচ্ছে, অথবা ওষুধ খেয়েও আমি সুস্থ থাকতে পারছি না, তখন কিন্তু অপারেশন করানো অত্যন্ত জরুরি। হার্টের ভালভ রিপ্লেসমেন্ট করার জন্য আমাদেরকে ওপেন হার্ট সার্জারি করতে হয়। এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে সাধারণত ইকোকার্ডিওগ্রাফি করে এই ধরনের সমস্যার ডায়াগনোসিস হয়ে থাকে। আপনারা ভিভাসিটিতে আসতে পারেন। ভিভাসিটিতে কার্ডিওলজি এবং কার্ডিয়াক সার্জারি টিম সবসময় অ্যাভেলেবেল রয়েছে। সেই সঙ্গে আমাদের এখানে মুক্তি যোগা বলে একটি অর্গানাইজেশন রয়েছে, যারা কিনা ফিজিক্যাল ফিটনেস, ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং ফিজিক্যাল ওয়েলবিং নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে পারে এবং আপনাদেরকে অ্যাডভাইস করতে পারেন। আপনাদের নিউট্রিশনাল সাপোর্ট বা নিউট্রিশনাল অ্যাডভাইসের প্রয়োজন হলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের এখানে সবসময় নিউট্রিশনিস্ট অ্যাভেলেবেল রয়েছেন। হেলদি ডায়েট নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনার জানার প্রয়োজন হলে পরে আপনি আসতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে আমাদের একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের উত্তর নিয়ে আমাদের টিম আপনাদের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।